রানাঘাটের ছোট্ট অস্মিকা দাসের জীবন রক্ষায় এগিয়ে এলেন খানাকুলের স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা। অর্ঘ্যদীপ মণ্ডল, দেবজিৎ রায় এবং তাদের বন্ধুরা অস্মিকার চিকিৎসার জন্য অর্থ সংগ্রহের উদ্যোগ নিয়েছেন। রবিবার তারা খানাকুলের কৃষ্ণনগর, হেলানবাজার, তিলকচক সহ বিভিন্ন এলাকায় ঘুরে পথচারী এবং দোকানদারদের কাছ থেকে অনুদান সংগ্রহ করেন। অর্ঘ্যদীপ জানান, তারা সবাই মিলে চেষ্টা করছেন যতটা সম্ভব অর্থ সংগ্রহ করতে। অস্মিকার বাবা মায়ের হাতে ওই টাকা তুলে দেবেন। দেবজিৎ বলেন, একটি ছোট শিশুর জীবন বাঁচানোর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ এগিয়ে এসেছেন, তারাও দায়িত্ববোধ থেকে এই উদ্যোগ নিয়েছেন। উল্লেখ্য, ছোট্ট অস্মিকা বিরল spinal muscular atrophy S M A রোগের আক্রান্ত। এই রোগের চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা মূল্যের একটি বিশেষ ইঞ্জেকশনের প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল। তাই রাজ্যের বহু মানুষ, স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ নাগরিক অস্মিকার চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। অর্ঘ্যদীপ, দেবজিৎ ও তাদের বন্ধুদের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
যতটুকু পারবেন সহযোগিতা এবং সাহায্য করে সেই বোনটির পাশে থাকবেন এবং সেই বোনটিকে একটি নতুন জীবন ফিরিয়ে দেওয়ার জন্য আপনার সহযোগিতা এবং সাহায্যে সেই বোনটির মুখে ফুটে উঠবে একটি হাসি। তাই আসুন না এগিয়ে, মানুষ মানুষের জন্য আমরা এটুকু করতেই পারি। তাই সকলের কাছে আমাদের যে আপনারা যে যতটুকু পারবেন সহযোগিতা এবং সাহায্য করবেন এবং বোনটির পাশে থাকবেন। করতেই পারি। তাই সকলের কাছে আমাদের করজোড়ে নিবেদন যে আপনারা যে যতটুকু পারবেন সহযোগিতা এবং সাহায্য করবেন এবং।
হ্যালো, আমি দাঁড়িয়ে করছি, আমি বলে দিচ্ছি তাহলে। বলছি তো না, ভুলে যাও। হয়তো এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের হয়তো সব মানুষই দেখে ফেলেছে যে ফেসবুক বা ইনস্টাগ্রাম, যারা ফেসবুক আর হচ্ছে যে ইউটিউব ইউজ করছে, যে অস্মিকা দাস নামের রানাঘাটের একটা বাচ্চা শিশু নদিয়া ডিস্ট্রিক্টে, তো তার spinal muscular atrophy type one নামের একটা রোগ হয়েছে। তো সেই বিরল রোগের জন্য ষোলো কোটি টাকার জলজেসমা নামক একটা ইঞ্জেকশনের প্রয়োজন, সেটা ইন্ডিয়াতে তৈরি হয় না। তো ষোলো কোটি টাকা একটা সাধারণ মানুষের ক্ষেত্রেই হোক বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে উপস্থিত সকল মানুষের ক্ষেত্রেই, সে ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন মানে খুবই বড় ধাক্কা। ধাক্কা ছেড়ে হয়তো কয়েকটা মানুষের জীবন চলে যাবে সেই টাকাটা ইনকাম করে। তো অথচ সেই ষোলো কোটি টাকা জাস্ট একটা ইঞ্জেকশানের দাম। তো সেই ক্ষেত্রে তার বাবা মা, অস্মিকার বাবা মা এখন অসহায়। তো আমরা চাইছি যে আমরা জুনিয়ররা মিলে আমাদের এই আশেপাশের খানাকুল, তারকেশ্বর, আরামবাগ এই তিনটে থানা থেকে যতটা টাকা আয় করা যায় এখান থেকে বাচ্চাটার জন্য সাহায্য নিয়ে সব আমরা সাহায্য নিজেরাও করেছি এবং সহযোগিতা সবার কাছ থেকে নিচ্ছি, নিয়ে যতটা সাহায্য পাচ্ছি সেটা ওই বাচ্চাটার মাকে গিয়ে দিয়ে আসবো ওর বাড়িতে। আমরা ইতিমধ্যে আমি ছ তারিখে গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, আমি একাই গিয়েছিলাম। তো বাচ্চাটার বাবার সঙ্গে আমি পারমিশনটা নিয়ে এসেছিলাম যে আমরা এখানে তুলবো। তো বাদ বাকিটা এবার যতটা এখানে কালেকশন করতে পারবো আমরা মার্চ মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে গিয়ে ওদের বাবা মার হাতে দিয়ে আসবো।
কীরকম কালেকশন হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত কত টাকা উঠেছে মনে হয়?
না না, আমরা কোনো রকম কোনো কাউন্ট করছি না, কারণ দেখুন এটা নিয়ে অনেক সবাই ফ্রড করছে। তো ফ্রডের কারণে একটা তার বাবা মার কাছে বিশ্বাসটা উঠে গিয়েছে সবারই, যে যেই যাক না কেন তাদের বাবা মার একটা ভয় আছে যে তারা আদেও টাকাটা তুলে দেবে কি। তো হয়তো দেখুন আমরা টাকা তুলছি, দেখাচ্ছে এত, মানে যখন লুজ টাকা দেখছে সবাই মনে হচ্ছে এত টাকা, কিন্তু যদি ওটা বান্ডিল করে নেওয়া হয় তাহলে তো দেখাবে একটুখানি। তো সেহেতু আমরা কোনো কিছু কালেক্ট মানে যেগুলো করছি সেগুলো আমরা রাখছি একটা পেপারে ভরে, পেপারে ভরে রেখে দেওয়ার পর সেটা আমরা আমার আলমারিতে রেখে দিচ্ছি, সেটা আমার বাড়িতেই থাকছে শুধুমাত্র। আর সেটা আমরা সাত তারিখে গিয়ে তার বাড়িতে গিয়ে ওপেন করা হবে এবং তার বাবা মার সামনেই সেটা কাউন্ট করা হবে। তো আমরা কোনো রকম কাউন্ট
আরামবাগ আরামবাগ মহকুমাতেও একটা উম, বাচ্চা মেয়ে এরকম রোগে আক্রান্ত হয়েছে, তো তার জন্য কিছু ভাবছেন?
সেটা যত সম্ভব ওই আপনি অভিষেক ব্যানার্জিকে হয়তো চিনবেন, তো উনি হচ্ছে যে সব কিছু জোগাড় করে দিয়েছেন।
হ্যাঁ,
তো সেটা নিয়ে আমরা আপাতত কোনো কিছু ভাবছি না যেহেতু।
তো কি চাইছেন, কোনো পলিটিক্যাল লোকও যদি এই বাচ্চাটার পাশে এসে দাঁড়ায় কি কিছু?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ বড় পলিটিক্যাল যদি আসে পাশে দাঁড়ায় তাহলে খুবই সুবিধা হয় বাচ্চাটা। এখনও পর্যন্ত সাত কোটি চুয়াল্লিশ লক্ষ বা আটচল্লিশ লক্ষ টাকার মতো উঠেছে। তো আমরা আজকে হেলানের বাজারটা ঘুরেছি, কেষ্টনগরেরটা ঘুরেছি, এই তিলকচকটা ঘুরছি, প্লাস আমরা আমি আর আর কয়েকটা বাচ্চারা মিলে আমি কামারপুকুরের দিকে যাওয়ার চেষ্টা করছি, একটা খেলা আছে ওইদিকে।
মূলত কোথায় কোথায় ঘুরছেন আজকে? সব কি কলেজ স্টুডেন্ট?
আমরা কলেজ স্টুডেন্ট বা হচ্ছে যে স্কুল স্টুডেন্ট বা হচ্ছে যে সব এই বাচ্চারা তাদেরকে নিয়ে বেরোচ্ছি।
কি নাম কি আপনার?
আমার নাম অর্ঘ্যদীপ মণ্ডল, এনার নাম দেবজিৎ দেবজিৎ ওনার নাম তুফান। তো আমরা সব বন্ধুরা মিলেই এইটা টাকাটা কালেক্ট করছি, করে আমরা বাচ্চাটাকে সাহায্য করার।
ধন্যবাদ।
মানুষের কাছে পৌঁছাচ্ছি এবং যা যতটুকু সামর্থ্য অনুযায়ী আমাদের সাহায্য করবেন এবং আমাদের পাশে থাকবেন এটুকুই আশা রাখছি। কারণ যেহেতু এই একটা পরিবারের পক্ষে এতগুলো টাকা কখনোই সম্ভব নয়, সেই জন্য আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছিলাম যে যতটুকু মানুষের কাছে গিয়ে যতটুকু পাওয়া যায় আমরা সহযোগিতা পাই নিয়ে তার বাড়িতে যাব এবং তাকে গিয়ে দিয়ে আসবো, এটুকুই আমরা আশা রাখছি। আপনারা সবাই এগিয়ে আসুন, সকলের কাছে আমাদের হাত জোর করে অনুরোধ, আপনারা সকলে এগিয়ে আসুন, এসে এই অস্মিকার পাশে দাঁড়ান, এটুকুই বলবো আমি।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম দেবজিৎ রায়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.